হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর এই যে দোকানে চলে এসেছি। আর ছোটো গপু তো ঘুমোচ্ছে। আর একটা প্রবলেমে পড়ে গেছি, প্লিজ যদি কারো জানা থাকে তো কমেন্টে জানাবে। তো প্রবলেমটা হলো এটাই যে দেখো, আমার 30 লাখ ভিউ সম্পূর্ণ হয়ে গেছিলো, হ্যাঁ, তো সেখান থেকে কমতে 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 এখন 13 লাখে চলে এসছে। এটা কিভাবে হয় গো? যদি কারো এই প্রবলেমটা জানা থাকে যে এটা এর কারণে হয় কিংবা ওর কারণে হয়, তো প্লিজ কমেন্টে জানাবে তো কেন এরকমটা হচ্ছে। মানে ধরা বান্ধা ভিউ কীভাবে যে কমে যায়, এটা তো আমি প্রথমবার দেখলাম আমার চ্যানেলে। কমতেই যাচ্ছে, কমতেই যাচ্ছে। মানে ইউটিউবে ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু ইউটিউব স্টুডিও থেকে যখন দেখছি ভিউটা অনেক কমে গেছে, অনেক। আমার 30 লাখ ভিউ সম্পূর্ণ হয়ে গেছিলো, তো সেখান থেকে একবার স্ট্রাইক করার পর থেকে এই যে ভিউগুলো সব কমে যাচ্ছে ধীরে ধীরে। 30 লাখ থেকে এখন 13 লাখে চলে এসছে। যদি তোমাদের কেউ এসব বিষয়ে জেনে থাকো তো প্লিজ একটু কমেন্টে জানাবে, জানালে অনেক অনেক সুবিধা হবে আমার বুঝতে। প্লিজ জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।